করিম সাল্লা হাদিস থেকে আমরা জানি কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে কেয়ামত যত নিকটবর্তী হবে এগুলো সবগুলো কেয়ামত আলামতের মধ্যে থেকে একটি এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামৎ মধ্যে থেকে একেবারে কি আমাদের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ধ্বসের ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধ্বসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্প মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রে আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন আরেকটি হাদিসে আমরা বলেছেন আল্লাহ তাআলা যখন কোন মানুষকে পছন্দ করেন কোনো সম্প্রদায়কে পছন্দ করেন আল্লাহ তালা তাদেরকে পরীক্ষায় ফেলেন পরীক্ষায় নিপতিত করেন না বলল আল্লাহর আনুগত্যের কথা বললো আর আল্লাহ তালা সেটাকে গ্রহণ করে নিলেন এটা সব সময় হয় না বরং আল্লাহ তালা অনেক সময় হ্যামার করেন প্রেশার দেন এবং আল্লাহ তালা কিছুই জানেন আল্লাহর পরীক্ষা করার কিছু নেই তারপর আল্লাহ তালা আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা আল্লাহ তালার খাঁটি বান্দা তিনি আমার না মুখে বলেন নাই কলব থেকে বলেছেন অন্তর থেকে বলেছেন এই বিভিন্ন বিপদ বিভিন্ন মুসিবত দিয়ে আল্লাহ তালা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয় সেটা ঝড় হোক জলোচ্ছ্বাস হোক কোনো দুর্ঘটনা হোক ব্যক্তি জীবনে হোক পারিবারিক জীবনে হোক কোনো একটা ছোট্ট সমাজে হোক একটা দেশের জন্য হোক পৃথিবীর বড় অংশ জুড়ে হোক এগুলোকে সব সময় আমরা চোখ বন্ধ করে আল্লাহর গজব হিসাবে চালাবো না বিশেষ করে যখন ইমানদারদের উপরে পতিত হবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আবার হতে পারে আমাদের কোনো অপরাধের কারণে কোনো পাপের কারণে কোনো গুনাহের কারণে আল্লাহ ব্লালামিন আমাদেরকে শাস্তি দিচ্ছেন কারণ আল্লাহ তালা অন্য অন্যায়তে বলেছেন জওহার আল ফেসাদু না কাশ্মাদী না মানুষ নিজের হাতে যে সমস্ত গুনাহ কামায় এগুলোর কারণে আল্লাহ তালা পৃথিবীতে কিছু ব্যস্ত হয় কিছু দুর্ঘটনা কিছু বিপদ আপতা আল্লাহ তালা দেন কেন দেন লিরি লি আমি লোক যাতে করে তাদের হাতের করা অপরাধ নিজেদের কামাই করা গুনাহ এগুলা কিছুটা শাস্তি কিছুটা ভোগ কিছুটা এগুলোর স্বাদ অর্থাৎ এগুলোর প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে মোহতারাম হাজারিন ঠিক ফজরের সময় ভোর বেলা এই ধরনের দুর্ঘটনা যখন ঘটে তখন আমাদেরকে ভাবতে শেখায় না ঘুমানোর নিয়ত করে যখন রাত দুইটা তিনটা সকাল সাতটা আটটা নয়টা দশটা অ্যালার্ম দিয়ে ঘুমায় ফজর নামাজ পড়ার নিয়ত নাই ঘুমের সময় সে নিয়ত করে শুইতেছেন আপনি মোবাইলের ভিতরে অ্যালার্ম সেট করলেন দশটায় এগারোটায় নয়টায় সাতটা আটটায় উঠবেন অফিসে যাবেন কাজে কামে বের হবেন আর এর মধ্যে যদি এরকম বিপদ আপনার আমার উপরে আসে তো আল্লাহ নাফর করার নিয়ত করে শুয়েছেন ওই অবস্থায় মত হয়েছে এই মত কখনো ইমানদারের মত হতে পারে না ভাই এই সকল ঘটনা এ সকল মুসিবত এ সকল দুর্ঘটনাগুলো আমাদেরকে যে কত কিছু শেখায় একটা শহর শেষ হয়ে যাচ্ছে সামান্য এক মিনিট সময়ের মধ্যে আল্লাহব্বুল আলমিন কে আমত যে কায়েম করবেন সুরায় এই ঘটনা আমাদেরকে সে আয়াতের দিকে নিয়ে যায় যে আয়াতে আল্লাহ বলেছেন যখন এই গোটা ধরা পৃষ্ঠ এই গোটা পৃথিবীকে প্রকম্পিত করা হবে এবং ফেটে চৌচির হবে মধ্য থেকে সব মানুষ জীবন্ত হয়ে আবার হাসরের ময়দানে একত্রিত হবে কিভাবে গোটা পৃথিবীর সংসার ভেঙে শেষ হয়ে যাবে ইস্পাত সভ্যতা এবং ইট বালুর এ সভ্যতা এটা কিভাবে চুরমার হয়ে মাটির সাথে মিশে যাবে আজকের কিছুটা অনুমান করা যায় কি যায় না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন আমাদের যে কাউকে এরকম বিপদের মুখোমুখি যে কোনো মুহূর্তে হতে পারে অতএব ইমানদার সবসময় প্রস্তুত থাকবে যে আল্লাহ রব্বুল আলমিন আমাকে যদি কখনো যে কোনো মুহূর্তে নিয়ে যান যে কোনো মুহূর্তে নিতে পারেন আমি যেন ইমানদার অবস্থায় আমি যেন তবাকারী অবস্থায় আমি যেন মোত্তাকি অবস্থায় যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইরা আমার এই ধরনের ঘটনা প্রায় ঘটে পৃথিবীতে বড় বড় দুর্ঘটনাগুলো কিন্তু আমরা কিছুদিন সেগুলো নিয়ে আলোচনা করি আবার আমরা যে সে আগের জায়গায় ফিরে চলে যাই অথচ এগুলো থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার কথা বিশেষ করে ভূমিকম্প নিয়ে এবং এই জাতীয় আরো অনেক প্রাকৃতিক বড় বড় ঘটনাগুলো ঘটে যেগুলোকে আমাদের আজকের প্রজন্ম আজকের দুনিয়া ওইটাকে রীতিমতো এনজয় করার চেষ্টা করে ফের আউন ফের আউন আল্লাহ তালা তার ভিতরে কিছু অলৌকিকত্ব দিয়েছিল কিছু পাওয়ার দিয়েছিল সেও মনে করেছিল যে আমাকে আর ঠেকা এঁকে ইমান আনে নাই আল্লাহর নবীর প্রতি ইমান আনে নাই আল্লাহর দাওয়াতকে আল্লাহ নবীর দাওয়াতকে গ্রহণ করে নাই আল্লাহ বোলার আমিন তাকে ধ্বংস করেছেন ধ্বংস করে তার লাশ আল্লাহ আল্লাহতালা রেখে দিয়েছেন এবং আল্লাহ আল্লাহতাল আয়াত নাজল করেছেন কাদা আলী কেনুনা জি কা বিমান তা কুন আলিমান খালফাকা আয়া ও ফেরাউন তোমার পরে পৃথিবীতে যারা আসবে তারা যেন তোমার লাশ দেখে শিক্ষা গ্রহণ করে এজন্য জন্য তোমার লাশকে আমি হেফাজত করব আল্লাহ কোরআনে ওয়াদা করেছে এটা পোস্তে দেওয়া হবে না যেভাবেই হোক মানুষ এটাকে সংরক্ষণ করতে পারবে এটা রেখে দেওয়া হবে মানুষের শিক্ষা গ্রহণের জন্য কিন্তু মানুষ খুব কমই শিক্ষা গ্রহণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস থেকে আমরা জানি কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে কেয়ামত যত নিকটবর্তী হবে এগুলো সবগুলো কেয়ামত আলামত সময়ের মধ্যে থেকে একটি এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কেয়ামতের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধসে ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্প মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রে আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে সেই কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম ইব্দুল কাইম রহমতুল্লাহ ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তার আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উঁচু মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ইব্দুল কাইম রহমতুল্লাহ এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শা এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয়গিরির মাধ্যমে হোক পস্থর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাকার সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোন হাদিসে কোনো ইসলামের দৃষ্টি হলো কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরো পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ তারও পরের কারণ তারও পরের কারণ যেগুলো সেগুলো বিজ্ঞান আর বলতে পারবে না একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে তাই হয়েছে এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ